আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এখন চারিদিকে শুধু বিয়েবাড়ি আর বিয়েবাড়ি। বিয়েবাড়ির খাবার মেনুতে সবার আগে যে মেনুটা থাকে সেটা হলো চানা মশলা। সেই সুস্বাদু চানা মশলা অতি সহজে কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এর সাথে খাওয়ার জন্য থাকবে একদম ফলা ফলা নরম তুলতুলে পরোটা। এইরকম একটা থালি ব্রেকফাস্ট থেকে ডিনার যে কোনো সময় সার্ভ করতে পারেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য এই যে দেখুন কাবলি ছোলা, যেগুলো আমি সকালবেলায় বানাচ্ছি, তাই এগুলো সারা রাত্রি আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা স্ট্রেনারের মধ্যে এই কাবলি ছোলাগুলো ছেঁকে নেব, নিয়ে আরও এক দুবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। নিয়ে একটা প্রেসার কুকার নিয়ে এর মধ্যে এই যে ছেঁকে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দেব, হাফ লিটারের মতো জল দিয়ে দেব আর 1/4 চামচ নুন দিয়ে দেব। নিয়ে এটা সেদ্ধ করে নেব, 3 থেকে 4টে সিটি মেরে নেব। এমন সেদ্ধটা করব যাতে কাবলি ছোলাগুলো সেদ্ধ হয়ে যায় অথচ গোটা গোটা থাকে। এইরকম পর্যায় পর্যন্ত সেদ্ধ করে নেবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বাড়ির বোন বা দিদি মনে করে একটা লাইক আর কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা একেবারেই দিয়ে দিয়ে এটা ভালো করে একবার তেলের সাথে মিশিয়ে নেব। নিয়ে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম একদম তরকারির স্বাদ অনুযায়ী নুন। এবার নুনটা দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে এটা ভালো করে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ অবধি। আর বললে বিশ্বাস করবেন না, এই রেসিপিটা এই পরোটার সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। সে যেটা ব্রেকফাস্টেও বানাতে পারেন, আর ওই যে বললাম লাঞ্চ কিংবা ডিনার যে কোনো সময় এমন একটা থালি থাকলে আর কিছুরই দরকার পড়ে না, বিশেষ করে শীতের সময়ে। আর বিয়েবাড়িতে বললামই যে সবার আগে বিয়েবাড়ির খাবার মেনুর সবার আগে খাদ্য তালিকায় থাকে চানা মশলা, যেটা আমাদের খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। তাই ভাবলাম বিয়েবাড়ির সিজনে অতি সহজে বাড়িতেই কিভাবে এটা বানিয়ে নেওয়া যায় সেটাই বানিয়ে আপনাদের সাথে শেয়ার। পেঁয়াজ আর টমেটোটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি খুন্তির সাহায্যে হালকা ম্যাশও করে দিয়েছি টমেটোটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ এই যে আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়। তাই একটু একটু করে জল দিয়েই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে।
মশলাটা থেকে দেখুন এই যে তেল রিলিজ হতে শুরু করেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে কাবলি ছোলাগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে এবার মশলার সাথে আরও মিনিট দুয়েক সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে কাবলি ছোলাটা এই যে দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি খুন্তির সাহায্যে কাবলি ছোলাগুলো একটু হালকা ম্যাশ করে দিলাম, যাতে গ্রেভির ঘনত্বটা একটু গাঢ় হয়। এবার কষানো হয়ে যাওয়ার পর এখানে গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আর আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে অল্প চিনির ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে কেউ মিষ্টি মিষ্টি পছন্দ করে না, তাই আমি এখানে আর চিনির ব্যবহার করিনি। এবার গ্রেভিটা ফোটার জন্য অপেক্ষা করব। ভীষণ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। এই যে দেখুন কাবলি চানাটা রান্না হয়ে গেছে, এই যে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টি চামচ গরম মশলা পাউডার নামানোর আগে, আর দিয়ে দেব অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে। এবার এটা নামিয়ে চলুন এবার পরোটাটা বানিয়ে নিই। দেখতে অপূর্ব সুন্দর হয়েছে, একদম লোভনীয়, আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু। দেখেই দেখুন জিভে জল চলে আসবে, এতটাই মানে দেখতে সুন্দর। আর ওই যে বললাম টেস্টের তো কোনো তুলনাই হবে না, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর পরোটাটা আমি বানিয়ে নিয়েছি। আটাটাকে আমি এখানে নুন ছাড়া মেখেছি, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আটাটা যেমন রুটি পরোটা মাখা হয় সেভাবে মেখে বেলে এই যে তেলের প্রথমে সেঁকে নিয়ে তেল দিয়ে এই যে ভেজে নিলাম। যারা বিয়েবাড়ির সিজনে আমার মতো ইনভাইট পাননি তারা খুব সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নিন। শীতের সকালে ব্রেকফাস্টে যদি এমন একটা থালি থাকে, পরোটা, কাবলি চানা, সবজি, আচার, পেঁয়াজ, আর কি চাই বলুন দেখি। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।